হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি কোনো ধরনের রেসিপি নিয়ে আসিনি। তো আজকে হচ্ছে আমরা আমাদের নানু বাসায় যাব, এই জন্য হচ্ছে আমি ওদেরকে রেডি করে দিচ্ছি। যেহেতু সবারই পরীক্ষা শেষ, পড়ালেখার সেরকম চাপও নেই, তো ভাবছি নানু বাসায় যাব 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 করে যাওয়াই হচ্ছে না, তো আজকে ফাইনালি যাব। তো এদিকে আমি আমার ভাইকে রেডি করিয়ে দিচ্ছি, এরপরে ফাইজাকেও রেডি করিয়ে দিয়েছি। তো এদিকে আমি হচ্ছে ওদেরকে রেডি করিয়ে দিচ্ছি। ও কিন্তু এগুলো একদমই পছন্দ করে না, ওকে যখনই জামা কাপড় পরাতে যাই তখনই কান্না করে, আবার যখন লোশন দিতে গেছি তখনও বিরক্ত হয়ে যায়। কি এত বেশি চাপাচাপি বা বেশি কোলাহল ও পছন্দ করে না অতটা। ওদের জামা কাপড়গুলো চেঞ্জ করে এরপর ওদেরকে লোশন দিয়ে দিলাম। এরপরে ছোট করে দুইজনকে টিপ দিয়ে দিয়েছি। এদিকে ওদেরকে রেডি করে আমি বাইরে নিয়ে এসেছি, ঘরের মধ্যে কান্নাকাটি করছিল। আম্মু ওদিকে হচ্ছে জামা কাপড় গুছাচ্ছিল। ওদেরকে বাইরে এনে দেওয়ার পর ওরা দুজন এদিকে খেলা করছে একসাথে। ফাইজা ওদিকে বিড়াল দেখে দৌড় দিয়ে ওদিকে চলে গিয়েছে, আর ও যেহেতু উঁচু দিয়ে নামতে উঠতে পারে না তাই ও ওখানে দাঁড়িয়ে আছে। তো এরপরে ওর দিকে আমি যখনই ক্যামেরা নিচ্ছি ও অন্যদিকে ফিরে যাচ্ছে। আসলে ও সেরকম পছন্দ করে না ভিডিও করা, আসলে ওরা দুই ভাই বোন কেউই পছন্দ করে না। তো এই তো আমাদের জামা কাপড়ও কিন্তু গোছানো শেষ, এখন হচ্ছে শুধু আমরা রেডি হব, এরপরে গাড়ি আসলেই চলে যাব। ব্যাগ রেডি হয়ে গিয়েছে, এবার শুধু গাড়িটা আসলেই চলে যাব। হঠাৎ আমার চোখে পড়লো আমাদের কাঠ গাছে একটা পাখির বাসা। আমার কাছে প্রচুর ভালো লাগে পাখি, আর এটা দেখার পর আমার মনটা অনেক বেশি ভালো হয়ে গিয়েছে। আর পাখির বাসার মধ্যে কিন্তু একটা পাখিও ছিল, ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে জানি না, তবে আমার কাছে অনেক বড় একটা খুশির খবর মনে হচ্ছিল, জানি না কেন। এদিকে ফাইজা হাঁটাহাঁটি করছে, ও বোরিং হয়ে গিয়েছে, অনেক আগেই তো রেডি হয়ে গিয়েছে তাই। তো এই তো গাড়ি চলে এসেছে আর আমরা রওনা দিয়ে দিয়েছি। আমাদের এখান থেকে ডিস্টেন্স বেশি না, সর্বোচ্চ 20 থেকে 30 মিনিটের রাস্তা হয়তো বা আর একটু বেশি হতে পারে, আমি শিওর না। তো গাড়ির মধ্যে ফাইজা আর রায়ান দুইজনেই ঘুমিয়ে গিয়েছে, তো যার কারণে ওদেরকে আর দেখানো যায় নাই। তো এই তো আমরা চলে এসেছি, আর একটু পথ বাকি। আমার কাছে তো ভীষণ ভালো লাগছে, এতদিন পরীক্ষার চাপ ছিল, তো এরপরে আর কোনো ভিডিও করা হয়নি ওদেরকে নিয়ে, একটু ব্যস্ত ছিলাম। তো এই তো এটা হচ্ছে আমাদের নানু বাড়ি। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।